আজ সকালে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার কাকার বাসার ছাদের ঢালাইয়ের কাজ চলছে। এই মুহূর্তে আমি এটাকে স্মরণীয় করে রাখার জন্যই আসলে এই ভিডিওটি করা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটা ছাদ ঢালাইয়ের জন্য প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা কার্যক্রম আছে তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।